চোপড়া কাণ্ডে তোলপাড় রাজ্য রাজনীতি। যুগলকে মারধরের ঘটনায় প্রবল অস্বস্তিতে শাসক দল। চোপড়া ইস্যুকে কেন্দ্র করে তৃণমূলকে নিশানা করেছে বিজেপি, আর ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে ঘটনায় মূল অভিযুক্ত তৃণমূল নেতা জেসিবিকে। প্রকাশ্যে মারধরের ঘটনা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি নিশানা করেছেন বিজেপি নেতৃত্ব। চোপড়ার আইসিকে শোকজও করেছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। আর এরই মধ্যে চোপড়ায় যুগলকে মারধরের ঘটনায় স্থানীয় তৃণমূল কংগ্রেস বিধায়ক হামিদুল রহমানের কাছে বিস্তারিত রিপোর্ট তলব করল তৃণমূল কংগ্রেস। জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন নিজে চোপড়ার দলীয় বিধায়কের কাছে ফোন করে বিস্তারিত ঘটনা জানতে চান। আর এরই পরিপ্রেক্ষিতে চোপড়া তৃণমূল বিধায়ক ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রীর কাছে, এমনটাই খবর। পাশাপাশি এই ঘটনাকে তীব্র নিন্দা জানিয়ে অপরাধীর কড়া শাস্তি চেয়েছেন। ইতিমধ্যেই চোপড়ার বিধায়ককে শোকজ করা হয়েছে, যদিও দলের পক্ষ থেকে এখনো এ বিষয়ে মুখ খোলেনি কেউই।
বলছি যে হামিদুর রহমানকে কি শোকজ করা হয়েছে?
সকল না, ওনার এক্সপ্লেনেশনটা, ঘটনা সম্বন্ধে ডিটেল রিপোর্টটা চাওয়া হয়েছে।
আচ্ছা, মানে এমনি শোকজ না দলের পক্ষ থেকে, তাই তো?
ঘটনা সম্বন্ধে গোটা বিস্তারিতভাবে রিপোর্টটা ওনাকে চাওয়া হয়েছে ওনার কাছে।
একটা ভাইরাল ভিডিওকে কেন্দ্র করে একটা বিতর্কের ঝড় উঠেছে এবং আজকে রাজ্যপাল এই গ্রামে আসার কথা ছিল, আসলো না, কি বলবেন?
কারণ আমরা তো স্বাগতম জানাইছিলাম যে আসলে উনি সঠিক তথ্যটা জানতে পারতো, কিন্তু আসলো না কী কারণে ওটা ওনার ব্যাপার। কারণ সেই দিনও দুঃখ প্রকাশ করেছি, ঘটনাটা খুব নিন্দনীয়, দুঃখজনক ঘটনা। তো এটা নিয়ে সেই দিনও দুঃখজনক বলেছি, আজকেও বলছি, সেই দিনও বলছি যে পুলিশ ওকে তুলেছে, কেউ বলতে যায়নি। এখন ভোটার আছে, একটা ভোটার থাকতেই পারে যে কোনো দলের, ওকে পুলিশ অ্যারেস্ট করেছে। যদি ওর কেউ পৈরবি করতে যেত, কোনো এমএলএ বা কোনো প্রধান বা কোনো মেম্বার, ও যা ভুলটা করেছে তার ভুলের শাস্তি তো ওকে পাতে হবে। মুদত কিসের নেবে রে ভাই? ও মুদত কে দিবে ওকে? কেউ নিজের এরিয়ায় আপনি এখানটায় এসছেন, তা আপনাকে কেউ মুদত করে নিয়ে এসছে? আপনার কাজ ছিল এসছেন, আমার কাজ ছিল আমি যেটা বলার আপনারা বললেন।
দাদা, এই ঘটনার পর কি রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাকে ফোন করেছিল?
রাজ্যের মুখ্যমন্ত্রী ফোন করেছিল, সেটা উনি জানতে চেয়েছিল ব্যাপারটা জেনেছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি বলেছেন?
আমি বলেছি যে ও ভুল করেছে, আমি দুঃখ প্রকাশ করছি রিপোর্টারের কাছে, ওকে পুলিশ অ্যারেস্ট করেছে, পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে, ওর শাস্তিমূলক ব্যবস্থার দাবি করা হয়েছে, মুখ্যমন্ত্রীকেও আমরা বলেছি।